ও হ্যাঁ, তুই কই? না, আমি খালামার বাসায় আসছি। হ, কালকে আসলাম বিকালে নিয়ে এলো। হ, কি করো? হ, খাওয়া দাওয়া করছি। ঘুরতে যাইতাম। হ্যাঁ, খালামার বাসায় আসছি, তুমি আর ফোন ফোন দিও না, আমার সময় হইলে আমি তোমার কালকে ফোন দিব না। হ্যাঁ। হ্যাঁ। তুমি কোথায়? হ্যাঁ, তাড়াতাড়ি আসো, আমার খুব ভয় করতেছে।
ও আচ্ছা, তুমি এখানে এসে বসছো? আচ্ছা আচ্ছা, বসো, আমার এক মিনিট লাগবে, আমি আসতেছি। আচ্ছা আচ্ছা। রে, আমি যে একটা চেন কিনলাম, এত সুন্দর, এত টাকা একটা চেন কিনলাম, আমার জানুকে বললামই না। এই হেঁটে তাতে একটু ফোন করি। হ্যাঁ জানু, আরেকটা খুশির সংবাদ আছে তোমার জন্য।
হ্যাঁ, কি সংবাদ, কি সংবাদ? হ্যাঁ।
আরে আছে, এখন বললে তো মজা শেষ, তোমাকে আইসা একটা সারপ্রাইজ দেবো।
তুমি অত দেরি করছো কেন? জানো ওই জঙ্গলে আমার কিসের ভয় করতেছে?
আরে গো, এটা যে রাস্তাতে আইতাছিলাম, পরে চিন্তা করলাম তোমার সাথে দেখা করলাম কি খালি হাতে যাওয়া যা, পরে তোমার জন্য একটা সারপ্রাইজ নিয়ে আইছি।
কি আছে দেখো তো।
দেখবা?
হ্যাঁ।
একটা স্বর্ণের চেন কিনা লইছি তোমার জন্য।
ওমা, আমার এত ভালোবাসো, সে নিয়ে আইছো।
জান, চেনটা তোমার গলায় পরায় দেই।
আচ্ছা দেও।
ও আচ্ছা ঠিক আছে, তুমি এখানে এক মিনিট বসো, আমি একটা পানি বোতল নিয়ে আসি। হ্যাঁ।
কিন্তু তাড়াতাড়ি আইসো, আমার খুব ভয় করতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু বসো, আমি আসছি। হ্যাঁ, অনেকদিন পরে আজকে পাইছি তোমারে, পটাতে যে আমার কত পরিশ্রম হয়েছে। আজকে যে এটার ভিতরে যে কি মিশাই লয়ে আইছি, এটা তো তুমি টেরই পাইবা না। তুমি তো আমাকে ভালোবাসা মনে বুঝে খাইবা, পরে তো তোমারে লয়ে যাবো, কামটা করবো আজকে আমি। এই নাও, তোমার লাগে হ, একদম ঠান্ডা, একদম বিশুদ্ধ, একদম শুদ্ধ একদম পানি নিয়ে নাও, তোমার লাগে একদম বিশুদ্ধ ঠান্ডা পানি আনছি, নাও খাও।
আইসো।
আচ্ছা আচ্ছা, আসো।
আমার মাথাটা না খুব ব্যথা করতেছে।
আচ্ছা ঠিক আছে, মাথা ব্যথা করতেছে?
হ্যাঁ।
আমার ওখানে খালা আমার রুম আছে, ওখানে আসো, গিয়ে আমরা রেস্ট নিবো। কাম হইছে, যাক, খেলা এখন হবে। আসো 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 আসো।
মাথাটা খুব দুখতেছে।
আসো আসো, সমস্যা নেই, সব ভালো হয়ে যাবে, আসো আসো।